গুড়গুড়ি, এটা কোথায় ঘুমাচ্ছিস? এই গুড়গুড়ি, হ্যাঁ এটা বালিশ, এটা বালিশ। এই গুড়গুড়ি, কোথায় ঘুমাচ্ছিস তুই? কোথায়? এটা ঘুমানোর জায়গা? হ্যাঁ বাবা, এটা বালিশ? এত সুন্দর বালিশ কোথায় পেলি? এত সুন্দর বালিশটা কোথায় পেলি? তোকে আমি এত সুন্দর করে বিছনায় রাখলাম, কত সুন্দর খাট বানিয়ে দিলাম, আলপনা ড্রয়িং করে দিলাম, শেষমেশ এইটাই ঘুমাচ্ছিস? এইটা এত সুন্দর লাগলো। এই জুতোটা তোর বালিশ? হ্যাঁ, ইস, মান সম্মান আমার সব চলে গেল। কি বলবে লোকে? হ্যাঁ, বাচ্চাটাকে এইভাবে শুতে দেয়? কি বলবে লোকে? চলো, এখানে শুতে হবে না, কেউ চলো, এখানে শুতে হবে না। তুই কি করতে এসছিস? হ্যাঁ, দেখতে এসছিস কোথায় ঘুমাচ্ছে? দেখছিস ও কোথায় ঘুমাচ্ছে? হ্যাঁ, তুই দেখেছিস? এ গোলু, গোলু, ও কোথায় ঘুমিয়ে আছে দেখ, উঠছে না। ওঠো ওঠো, চলো খাটে শোবে। যাবে না? চলো, এটা এত পছন্দ হয়েছে। হ্যাঁ চলো খাটে ঘুমাবে, চলো চলো লক্ষ্মী মেয়ে, চলো, চলো ছেলে, লক্ষ্মী ছেলে, চলো খাটে, চলো খাটে ঘুমাবে, চলো।
কি আদর, কি আদর, গুড়গুড়ি আর ভুলু সকাল থেকে আদর খেয়েই যাচ্ছে। দুজনে দেখো মাথা নিচু করে আদর খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। আদর খাওয়া আর ঘর বাড়ি নোংরা করা ছাড়া আর তো কোনো কাজ নেই, সব কাজ তো আমাকেই করতে হয় না। আর এইদিকে দেখো ঝুড়ির মধ্যে কজন আছে, 1 2 3 4 5। এইবার ভাবতে পারছো আমার অবস্থা কি হবে? এই যে একটু একটু করে দেখছে, আমি এই যে ক্যামেরাটা ধরেছি, আলোটা পড়ছে তাই দেখো দেখছে। আর দেখো চোখ ফুটেছে, সবে সবে চোখ ফুটেছে, কত কিউট লাগছে দেখো। কিন্তু কিউট লাগলে কি হবে, আমার অবস্থা কি হবে তোমরা বুঝতেই পারছো। এই যে দেখো আর কদিন পরেই দৌড়াদৌড়ি।